হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার কপালটা যে এতটা খারাপ, মানে কি আর বলবো তোমাদের, যখনই আমি ভিডিওটা এডিট করতে বসি ঠিক তখনই আশেপাশের লোকজন আওয়াজ করবেই কোনো না কোনোভাবেই। কারণ আমি যখন ভিডিওটা এডিট করি আমি অনেকটা জোরে কথা বলি, তো হয়তো আশেপাশের লোকজন শুনতে পারে, তারপরে ইচ্ছাকৃতই হয়তো এই আওয়াজগুলো করতে পারে, আমি জানি না কেন। আমি ভিডিওটা এডিট যখন করব, যখন ভয়েসটা দিই, ঠিক তার কিছুক্ষণ পরেই মানে আওয়াজ শুরু হয়ে যায়। মানে এতটা বিরক্ত লাগে না আমি তাদেরকে কিছু বলতে পারি, না আমি ভিডিও এডিট করাটা মানে ছাড়তে পারি। কারণ ভিডিও এডিট করে তোমাদের কাছে আবার পোস্ট করতে হবে, তার মাঝে অনেক প্রসেসিং থাকে যেগুলো আমার সময়ের মধ্যে না করলে আমার অনেকগুলো ভিডিও আটকে থাকে। তো গাইস তোমাদের বলবো প্লিজ যদি নয়েজ আসে তোমরা প্লিজ একটু মানিয়ে নাও, কারণ ভিডিওটা এডিট করে ছাড়া খুবই ইম্পর্টেন্ট। কারণ পরে আমি যদি এডিট করতে বসি তাহলে আমার সম্ভব হয়ে ওঠে না, কারণ আমার নিজেরও অনেক কাজ থাকে। তো যাই হোক গাইস, কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পেলে সকালবেলা একদম ফ্রেশ হয়ে বিছানা ঘর সব কিছু গুছিয়ে একদম চা নিয়ে বসে পড়েছি। আর সকালবেলা চা না খেলে আমার আর কিছুই ভালো লাগে না। আর ওই যে আগেও বলেছি যে বাইরে এতটা গরম, তো ওই বেড়ালটা আমার ঘরের ওখানে এসে শুয়ে থাকে সবসময়, সেই কারণে আমিও আর তাড়াই না, থাকছে থাকুক, কারণ বাইরে কোথায় গিয়েই বা থাকবে। আমি এখানে একটু চা খাচ্ছিলাম আর হলো এডিটিংয়ের কাজ করছিলাম। ও আরেকটা কথা, তোমরা পঞ্চায়েত থ্রিটা কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি কিন্তু আগে ওয়ান টু দেখিনি, বাট থ্রি বেরোনোর পর সবার কাছে যখন শুনেছি আমি পুরো মুভিটা দেখেছি, মানে ওইটা একটা সিরিজ যাই হোক, তো সেটা আমি দেখেছি। আর এখন না ভালো লাগছে না, মনে হচ্ছে কখন ফোর আসবে কখন ফাইভ আসবে। আমি শুনেছি ফাইভ অবধি লাস্ট, বাট মানে ধৈর্য হচ্ছে না যে কখন ওরা সেই সিনগুলো রিলিজ করবে আর কি। আর তোমরা যারা দেখোনি তাদেরকে বলবো অবশ্যই কিন্তু দেখো, সেখানে মানে কমেডির থেকে শুরু করে অনেক কিছু আছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর প্রত্যেকটা মানুষের অ্যাক্টিং কি বলবো একদম চুমু। তো যাই হোক গাইজ, আমি হলো যখন শ্যাম্পু করি, মানে যেদিন আমি শ্যাম্পু করি তার আগের দিন আমি কিছু জিনিস ভিজিয়ে রেখে দিই মাথায় মাথায় দেওয়ার জন্য, তো সেইগুলো এখন ছেঁকে নিচ্ছি। আর কি কি দিচ্ছি সেটা আমি কোনো এক ভিডিওতে জানিয়ে দেবো, কারণ আমার নামগুলো ঠিক মনে নেই। এর মধ্যে আমলকি, শিকাকাই আর কি যেন একটা আছে, যাই হোক আমি ভুলে গেছি। তো সেই নামগুলো আমি কোনো একটা আলাদা ভিডিওতে আমি দিয়ে দেবো যে কিভাবে আমি এগুলো ইউজ করি। তো মাথায় দিয়ে আমি রেখে দেবো দু তিন ঘন্টা যতক্ষণ না শুকাচ্ছে। তারপর খেতে ইচ্ছা করছে আম মাখা, তাই চলে গেছি আমাদের নিজেদের গাছে আম পাড়তে, কারণ ঘরে কোনো আম ছিল না। আম পাড়ার জন্য বোন কত বড় একটা বাঁশ নিয়ে এসেছে, ওর থেকে ওজনে মানে ভারী বাঁশটা জানো তো। তো ও যখন আম পাড়ছে দেখো কেমন হেলে যাচ্ছে। তো অনেক চেষ্টার পর আমরা একটা আম পাড়তে পেরেছি। তারপর বোন আরেকটা গাছ থেকে আম পেরেছিল, তো এই আমটাই এখন মাখাবো আমরা। দেখো গাইস, কথা বলতে বলতে আম মাখাও কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া যাক। আমি না এরকম মাখা জিনিসটা খুব একটা পছন্দ করি না, বাট আজকে ইচ্ছা করছে যে একটু আম মাখা খাই। আমি বিশেষ করে যদি খুব ভালো লাগে কোনো মাখা, সেটা হলো তেঁতুল মাখা। আমি তেঁতুল মাখা খেতে ভীষণ ভালোবাসি।
আমড়া মাখা বলো, জলপাই মাখা বলো, তারপরে আম মাখা বলো, এইগুলো খুব একটা ভালো আমার লাগে না। তো যখন একটু টেস্ট করলাম, দেখলাম যে লবণের পরিমাণটা একটু কম ছিল, তাই বোনকে বললাম যে একটু লবণ দিয়ে দে। তো যাই হোক গাইস, আমরা খেতে থাকি আর তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। টাটা।